বুঝলে দ্রুত দ্রুত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সাদার মধ্যে ওড়না হিজাবের কালেকশন। আজকে আমার ভিডিওটা আমি করতে যাচ্ছি আমার যে সকল আপুরা স্কুলে এবং কলেজে পড়ে এবং তাদের কিন্তু সাদা স্কার্ফ ওড়নার কিন্তু দরকার পড়ে। সো আজকে কিন্তু আমি ওড়না হিজাবের কালেকশন দেখাবো হোয়াইট কালারের মধ্যে। আর আজকে আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা খাদি বিতানে। এখানকার এক্সক্লুসিভ কিছু hijab collection দেখতে যাচ্ছেন আপনারা। এখানে আমি একটু দেখিয়ে দিই একটা ঝলক। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু হিজাবের কালেকশন হচ্ছে। আর এগুলো বাজেটও কিন্তু অনেক রিজনেবল, একশো টাকা থেকে শুরু হয়ে আপনার চারশো পাঁচশো টাকার মধ্যে অলমোস্ট সব ধরনের কালেকশন পাবেন। এখানে বোরখা এবং আবিয়ারও কালেকশন আছে। আর আজকে আমরা কিন্তু দেখবো খাদি কুমিল্লা খালি খাদি বিতানের থেকে হোয়াইট কালারের কিছু কালেকশন আমাদের স্কুল কলেজের আপুদের জন্য। ফার্স্টে পরিচিত হই এখানকার ওনার মোশাররফ রিজান ভাইয়ের সাথে। আমাদের সাথে আছেন রিজান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম। জি,
আচ্ছা, ভাইয়ের কাছে জানতে চাইবো যে হোয়াইট কালারের যে হিজাব ওড়নার কালেকশনগুলো আমরা দেখবো ভাইয়া, এগুলো কি আমাদের দেশি কালেকশন না বিদেশি কালেকশন?
চায়নাটা।
চায়না কালেকশন হচ্ছে। আচ্ছা, এগুলো কোন ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে?
এটা সুতির মধ্যে ভিআইপি কটন।
আচ্ছা, আর আর কি কি আছে এই জায়গায়? ফ্যাব্রিক্স কি মিক্স আছে নাকি এগুলাই সব কটনের মধ্যে, ভিআইপি কটনে?
এগুলাই এগুলাই কটন। হ্যাঁ, কটন আছে, সিল্ক হবে, লিলেন হবে।
আচ্ছা, সিল্ক হবে, লিলেনও হবে। আচ্ছা, আর বাজেটগুলো কত থেকে কতর মধ্যে হচ্ছে?
একশো থেকে সাড়ে তিনশো।
একশো থেকে সাড়ে তিনশো ফিক্সড বাজেটই তো।
জি, ফিক্স।
আচ্ছা, আমরা কালেকশন দেখি। ফার্স্টে ভাইয়ারাতে যেটা দেখতে পাচ্ছি, একটু বডিতে সুন্দর করে ধরেন তো ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে ভিআইপি কটনের মধ্যে। দর্শক, আমি আপনাদের দেখিয়ে দিই, এগুলো কিন্তু অনেক নাইস। আর যেহেতু এখন বছরের আর কি শুরু, সো বছর শুরু বলতে আমরা জানুয়ারি মাসে যেহেতু আছি, এটাই বছরের শুরু। আর এখন কিন্তু স্কুল কলেজে আপুরা ভর্তি হবে, তখন কিন্তু তাদের এই ধরনের কালেকশনগুলো প্রয়োজন পড়বে। আর আমি এর জন্য কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনগুলো। এটার মধ্যে আমি আপনাদের দেখাই, কাজটা কিন্তু খুবই সুন্দর। এখানে অল ওভার ফ্যাব্রিক্সে কিন্তু জরি হচ্ছে, ঠিক আছে?
কি নেবেন বোন?
আর খুব সুন্দর সুতার কাজ হচ্ছে, পার্লের কাজ হচ্ছে। আচ্ছা ভাইয়া, সো এটা হচ্ছে অল ওভার এই একটা কাজই হচ্ছে। এটার মধ্যে কি কাজের চেঞ্জ হবে সুতার, মানে ডিজাইনটা নকশাটা চেঞ্জ হবে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চেঞ্জ হবে।
আচ্ছা, এটার বাজেটটা কত পড়বে?
তিনশো পঞ্চাশ।
কতটুকু কাপড় আছে?
দুই হাত পানা, সোয়া দুই গজ
পানা হচ্ছে দুই হাত, আর হচ্ছে সোয়া দুই গজ কাপড়, সাড়ে তিনশো টাকা পড়ছে এটা।
দৈর্ঘ্য। জি জি।
আচ্ছা, এরপরে কালেকশন আমরা চলে যাই। যেহেতু হোয়াইট কালার, তো কালার নিয়ে আর কোনো কিছু বলার নাই, জাস্ট হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো। আর সবগুলোই তো হচ্ছে সুতির মধ্যে আরি কাজ।
এটা সুতির মধ্যে আরই কাজ।
এটা কি ভিআইপি কটন?
হ্যাঁ, ভিআইপি কটন।
আচ্ছা, এটা হচ্ছে সুতার মধ্যে আরি কাজ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক। এখানে সাইডে আপনারা দেখেন, এটা কাপড়টা আমি ধরে দেখাচ্ছি। এখানে দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু লাইন আছে, যেগুলোর মধ্যে কিন্তু পাত্তি যাচ্ছে ছোট ছোট।
ওড়নাটা উল্টা ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উল্টা হয়েছে। আচ্ছা, যাই হোক, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হচ্ছে দেখেন খুব সুন্দর করে কিন্তু কিছু বর্ডার চলে গেছে, ঠিক আছে? খুব সুন্দর করে কিছু বর্ডার চলে গেছে। এখানে দেখেন সাইডে কিন্তু সুতার কাজ আছে, এগুলো মেশিনের সাহায্যে করা এবং খুব সুন্দর কিছু ফুল, ঠিক আছে? অনেক নাইস কিন্তু। আর এখানে বডিতে আমি দেখিয়ে দিই, বডিটা কিন্তু এরকম প্লেনই হচ্ছে, বাট এখানে দেখেন কিছু লাইন ধরে কিন্তু কিছু পাতি বসানো আছে। আবার ঠিক আরেকটা সেক্টরে কিন্তু সেম কাজটাই হচ্ছে। অনেক নাইস। এটাও সোয়া দুই গজ কাপড়ই হবে, দুই হাত পানা।
জি জি, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, বাজেটটা কত পড়ছে? এটাও তিনশো পঞ্চাশই হচ্ছে। আচ্ছা, ডিজাইন তো চেঞ্জ হবে, মনে হয় সেম জিনিসের মধ্যে খালি নকশাটা চেঞ্জ হবে।
হ্যাঁ, ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এরপর কালেকশনে চলে যাই।
এটাও ওই ভিআইপি কটন, অন্য একটা কাজ।
আচ্ছা, এবার যেটা দেখছি ওটা হচ্ছে ভিআইপি কটনের মধ্যে, আর এটার কাজটাও কিন্তু অনেক নাইস, পার্লেরও কাজ আছে মনে হচ্ছে এটার মধ্যে, না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন যে কালেকশনটা, সেটা হচ্ছে দেখেন, এটা আমি আপনাদের, এটা ভিআইপি কটনই হচ্ছে ফ্যাব্রিক্সটা। আর দেখেন সোয়া দুই গজ হবে, দুই হাত পানার মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ আছে, দেখেন খুব সুন্দর কিন্তু কাজটা।
এটা কি ফেলাই দিছিল?
আচ্ছা, আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে পুরোটা বডিতে কিন্তু ছোট ছোট কিছু ফুল হচ্ছে, যেগুলোর মধ্যে পার্ল আছে, আবার সাইডেও কিন্তু পার্লের কাজ আছে। ওয়াও। আচ্ছা, এগুলো কত করে হচ্ছে ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ হচ্ছে। আর ডিজাইনে কি চেঞ্জ হবে সেম জিনিসে?
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ হবে।
আচ্ছা, সেম নকশাতে আপনারা ডিজাইন কিন্তু আর কি চেঞ্জ পাবেন। আচ্ছা, এরপর একটু প্লেনের মধ্যে দেখি, যারা হচ্ছে কাজ পছন্দ করে না, যারা একটু প্লেনের মধ্যে চায় যে না আমি পার্লের কাজ নিব না বা সুতার কাজ নিব না, আমি চাচ্ছি একটু নর্মালের মধ্যে প্লেনের মধ্যে, তারা এবার একদম প্লেনের মধ্যে দেখাবো।
এটা সাদা এক কালার কোটা,
আচ্ছা, এক এটা হচ্ছে সাদা এক কালার, এটা কোটা।
কোটা।
আচ্ছা, এটাকে কোটা বলা হয় না এই মডেলটাকে?
জি,
আচ্ছা, এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি,
একদম নতুন।
এটা হচ্ছে একদমই লেটেস্ট কালেকশন, ঠিক আছে? আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর কিছু কাজ হচ্ছে, আর পুরোটা বডি জুড়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট জড়ি, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে একদমই উঠে যাবে না, আস্তে আস্তে ওয়াশের কারণে আস্তে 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 হয়তো বা হালকা হবে, বাট পুরোপুরি উঠে যাবে না। আচ্ছা, এটার বাজেটটা কত পড়ছে ভাইয়া?
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এটাও তো সোয়া দুই গজই হবে।
হ্যাঁ, সরি
আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ইয়া দুই হাত পানা।
এ মজিব কোড হবে নাকি?
না ভাই,
আচ্ছা ঠিক আছে, আমরা এরপরে কালেকশনে চলে যাই। এরপরে কোনটা দেখছি?
এটা সুতির টিস্যু।
আচ্ছা, এবার আমরা যেটা দেখবো এটা হচ্ছে সুতির টিস্যুর মধ্যে, আর এটার ওড়নাটা আমার কাছে একটু পাফ করা মনে হচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হালকা করে পাফ করে কিন্তু পুরোটা বডিতে আর কি কাজ করা। আর দেখেন সাইডে কিন্তু খুব সুন্দর কাজ আছে। আমি পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কটন টিস্যুর মধ্যে। আর ওইটা হিজাব, ওড়না হিজাবটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও সোয়া দুই গজই হবে আর দুই হাত পানার মধ্যে হবে, বাট অনেক নাইস, একদমই লেটেস্ট কালেকশন কিন্তু এই বছরের।
জি,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা এরপরে কালেকশনে চলে যাবো। এটার বাজেটটা বলে দেন।
এটা টু ফিফটি,
আড়াইশো টাকা। আচ্ছা, এটা বাজেটটা কিন্তু আবার একটু কমই মনে হচ্ছে। নেক্সট কালেকশন চলে যায়। দেখেন হোয়াইটের মধ্যে কিন্তু এখানে অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে, ঠিক আছে? এগুলো তো আমরা দেখাচ্ছি, ডিসপ্লের বাইরেও অনেক কালেকশন আছে, এগুলো পেতে হলে শপেই আসতে হবে।
এটা এটা লিলেন
আচ্ছা, এখন যেটা দেখবো এটা হচ্ছে হিজাব ওড়না, এটা হচ্ছে লিলেনের মধ্যে, আর এটা একদমই প্লেন, কোনো কাজ নাই এটার মধ্যে, একদমই সিম্পল। যারা কোনো কাজই চান না, সিম্পল কিছু কালেকশন চান, তারা এটা দেখতে পারেন। এটা লিলেনের মধ্যে, আর দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে। ওকে, সো এটার বাজেটটা কত হবে ভাইয়া?
দুইশো টাকা।
এগুলো কি সবগুলাই আপনার হচ্ছে দুই হাত আপনার পানা আর হচ্ছে আপনার সোয়া দুই গজ?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে অনলি দুইশো টাকা। আর ভাইয়া যে রেটটা বলছেন ওগুলো কিন্তু ফিক্সডই হচ্ছে, এর মধ্যে আর কোনো অনার হচ্ছে না। আচ্ছা দেন,
সুতি জাস্ট শুধু আড়ি।
আচ্ছা সুতির মধ্যে জাস্ট আড়ির কাজটা করা আছে, ঠিক আছে। আচ্ছা, এটা কটনই হচ্ছে, আপনাদের দেখিয়ে দিই আর কি। দেখেন খুব সুন্দর করে স্টেপের মধ্যে কিন্তু আড়ি করে কাজ করা পুরোটা হিজাব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর কিন্তু কাজ হচ্ছে। ওকে, তো এটার বাজেটটা কত হচ্ছে ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আর কি কোনো মডেল বাকি আছে আমাদের?
হ্যাঁ জি আছে।
আচ্ছা, অনেকগুলো কিন্তু কালেকশন হচ্ছে, আমরা প্রত্যেকটা কালেকশনই দেখার ট্রাই করছি ভাইয়ের কাছ থেকে, আর ভাইয়া অনেক যত্ন করে আমাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছেন। আচ্ছা, নেক্সট যে কালেকশনটা দেখছি ভাই, এটা কিসের মধ্যে হচ্ছে?
এটা সিল্কের উপরে।
আচ্ছা, এটা সিল্কের মধ্যে হচ্ছে। দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, এটা সিল্কের মধ্যে হচ্ছে, খুবই নাইস কিন্তু, একদম প্লেন। আর সিল্ক হওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজি একটা ভাব কিন্তু হচ্ছে,
এটা কি ফাঁসবে?
না এটা থাকবে।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। সো ভাইয়া এটা হচ্ছে আপনার, এটাও তো সেম সাইজ মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ সেম সাইজ।
আচ্ছা, বাজেটটা কত হচ্ছে?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেন কোন কালেকশনে যাচ্ছি আমরা? আচ্ছা, এরপর যে কালেকশনে আমরা যাচ্ছি এটাও হচ্ছে কটনের মধ্যে, S M cotton.
এই same cotton। জি
আচ্ছা, এটা হচ্ছে এস এম কটন, আর এটা হচ্ছে সেম সাইজ হবে প্রত্যেকটাই সোয়া দুই গজ দুই হাত পানা, বাট এটার মধ্যে কিন্তু সেম জরির একটা কাজ আছে, আপনারা দেখেন। এটা হচ্ছে ওয়াশের সাথে সাথে আস্তে আস্তে করে উঠে যাবে, বাট এক ওয়াশেই কিন্তু এগুলো উঠে যাবে না। ওকে, এটার বাজেটটা কত হবে ভাইয়া?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে, আমরা কি সব দেখে ফেলেছি নাকি আরো দুই একটা কালেকশন দেখবো?
আপাতত কালারিং আছে, কালারিং আছে।
আচ্ছা ওকে, আমরা আরো হচ্ছে আমরা হোয়াইটের মধ্যে সব কালার কিন্তু দেখে ফেলেছি, আরো কিছু ডিজাইন আছে, বাট ওগুলো পেতে হলে আপনাদের শপে চলে আসতে হচ্ছে। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এতগুলো কালেকশন আমাদের দর্শকদেরকে দেখিয়েছেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
দর্শক উদ্দেশ্যে আমার এটুকু বলা, আমার যে মালগুলা সেগুলো সরাসরি চায়না থেকে কালেকশন, আর আমরা মূলত ব্র্যান্ডের মালটাই কালেকশন করে থাকি।
ওকে,
আমাদের চারটা কোম্পানির মাল কালেকশন করে থাকি, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা বেশি সেটা হচ্ছে ফ্রেন্সি আছে, কিউসি আছে, এইচ এম আছে, তারপর কোয়ালিটি কালেকশন আছে, এশিয়ান এশিয়ান কালেকশন আছে।
আচ্ছা, এরকম মোটামুটি ভালো কিছু কালেকশনগুলো আপনারা কালেক্ট করে থাকেন দর্শকদের জন্য।
হ্যাঁ এশিয়ান চারটা কোম্পানির মালে মার্কেটে বর্তমানে ভালো, এই চারটা কোম্পানির মালে কালেকশন করে থাকি।
আচ্ছা ওকে, আর আপনারা তো হচ্ছে কুরিয়ারের মাধ্যমে যদি কেউ দূর দূরান্ত থেকে কিনতে চায় তাদেরকে তো হেল্প করতে পারবেন।
হ্যাঁ জি।
সেক্ষেত্রে দর্শক আপনারা চাইলে আমি এখন ভাইয়ের অ্যাড্রেসে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা সেখানে ছবি পাঠিয়ে দিলে ভাইয়া কিন্তু আপনাদের কুরিয়ার করে পাঠাতে পারবে, বাট সেক্ষেত্রে চার্জ একটা হয়তো বা লাগবে, সেটা ভাইয়া আপনাদের সাথে কথা বলে নিবে আপনারা ফোন দিলে, ঠিক আছে? আমরা অ্যাড্রেসটা দেখে নিই ভাইয়ার। এটা হচ্ছে Comilla Khadi Bitan ladies gents and kids collection. এটার অ্যাড্রেসটা হচ্ছে দুইশো বাইশ দুশো তেইশ এল কে প্লাজা, দক্ষিণখান বাজার, ঢাকা বারোশো তিরিশ। এখানে একটা জিমেল অ্যাড্রেস আছে, আপনারা এখানেও চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর স্পেশালি এখানে নাম্বারটা দেখে দিই মোশাররফ রিজান ভাইয়ার, zero one nine double two five double four one six one. এই নাম্বারে ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনারা চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ডিরেক্টলি শপে চলে আসতে পারেন। আশা করি এত সুন্দর সুন্দর স্কুল কলেজ পড়ুয়া আপুদের হিজাবের অন্যান্য কালেকশনগুলো আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই কিন্তু ভাইয়ার শপে এসে কেনাকাটা করবেন।
কাস্টমার নাই আন্টি, কাস্টমার নাই, যখন আসে একসাথে সব আসে, আর যখন নাই কেউ নাই।
আর স্পেশালি আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।